সাহেব, bangladesh এ আমি আমি বলছি তো সালাউদ্দিন সাহেবের কথাটা একবার শুনি।
আরে সৈয়দ আলাউল,
সালাউদ্দিন সাহেব, bangladesh এ একজন তুলসীমালা পরা একজন বৃদ্ধ বৈষ্ণবকে এইভাবে রাস্তায় ধরে মারবে স্যার, আপনাদের মতো মুসলিমরা কেন রাস্তায় নামছেন না স্যার?
অনেক অনেক ধন্যবাদ কিশলয় ভাই। বাংলাদেশ এখন জঙ্গি, জেহাদি আর পাকিস্তানি আইএসআই দালালদের খপ্পরে পড়েছে, আপনিও জানেন, গোটা বিশ্ব জানেন। দুঃখজনকভাবে আজকে যখন আমরা হিন্দু ঐক্যের কথা বলছি, হিন্দু শক্তির কথা বলছি, রিপাবলিক বাংলায় এই সমস্ত রাজনীতিবিদ কে কি সব পরিচয় বাংলাদেশ থেকে কিছু আবর্জনা নিয়ে যান, টোকাই নিয়ে যান। আমি তো ওদেরকে চিনি না ভাই, আটত্রিশ বছর সাংবাদিকতা করি, আমি সংবাদক, কোথা থেকে নিয়ে আসেন এসব?
শোনেন, এই আপনি আপনি আমাকে টোকাই বলছেন, আপনি আমাকে কি বলছেন?
আপনাদের যদি এত টোকাইয়ের প্রয়োজন হয় আমাকে বলবেন
শোয়েব চৌধুরী, আপনি
শাকবাবু একটু হোল্ড করুন, বলতে দিন আপনার, না বলতে দিন।
যে আপনাদের রিপাবলিক বাংলা, আপনাদের আপনাদের রিপাবলিক বাংলায় গিয়ে ভারতবর্ষকে গালি দেয়, আজকে প্রকৃত সত্যকে লুকোয়, তাদেরকে নেবেন কেন আপনারা?
হতে বসেছে।
তাদেরকে নেবেন না। এরা তো ইউনূসের দালাল, ইউনূসের পা চাটা দালাল, এদেরকে নিলে প্রকৃত ঘটনা জানা যাবে না।
আগে আগে ভারতের বললেন না, আপনি ভারতে চলে যান,
আজকে শুধু তুলসী মালা পরার দায়ে একজন বৃদ্ধকে যে পেটানো হলো সেটা বলা হচ্ছে। গতকাল রাতে বাংলাদেশের সাবেক নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদা সাহেবকে গ্রেপ্তারের আগে এই জঙ্গি জিহাদিরা জুতো পেটা করেছে।
আপনাকে বাংলাদেশে আপনার মতো নাগরিককে বাংলাদেশের দরকার নাই, স্বপ্ন থাকা দরকার নাই।
একজন বীর মুক্তিযোদ্ধা, ওনাকে জুতোর মালা পরিয়েছে, তারপরে পুলিশে দিয়েছে।
থোয়াই চিংমং শাক, আমার দেখে লজ্জা লাগে। এক মিনিট সালাউদ্দিন সাহেব, এক মিনিট।
এইটাই হলো আজকের বাংলাদেশ। আজকে শুধু বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত নয়, আজকে বাংলাদেশে গোটা বাঙালি জাতি নির্যাতিত, গোটা বাঙালি জাতি নির্যাতিত।
থোয়াই চিংমং শাক, আমার দেখে লজ্জা লাগে, আপনার স্বাভিমান মরে গিয়েছে, আপনি বিক্রি হয়ে গিয়েছেন, আপনি দালাল হয়ে গিয়েছেন শুধুমাত্র টাকার জন্য, কিংবা আমি জানি না কিসের জন্য আপনি কেন বিক্রি করে দিয়েছেন
আর এই সমস্ত ভদ্র লোকজন টোকাই
কি হয় নাই
নিজের সিট দ্বারা। আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনি নিজের বৌদ্ধ হিন্দু ভাইদের প্রশ্ন করুন
বাংলাদেশে
পা চাটা কুকুর টাকা খায়।
যে আপনার বিক্রি হয়ে যাওয়াতে তারা কতটা আজ
আজকে ইউনূসের জঙ্গি বাহিনী
জন্য
লজ্জিত। ছি ছি ছি।
হিন্দুদের বিরুদ্ধে নয়,
হোল্ড, সালাউদ্দিন সাহেব শেষ করুন।
গোটা বাঙালির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে।
এছাড়াও
এই আবর্জনাগুলোকে যদি আপনারা আনেন তাহলে বাংলাদেশের প্রকৃত চিত্র কেউ জানতে পারবে না।
ভারতের কথায় আমরা মানব না তো বা পাকিস্তানের আমরা সমস্যা কোথায়?
জিজ্ঞেস করুন রক্তিম দাস দাদাকে, জিজ্ঞেস করুন রোকেয়া পাতি আপুকে, বাংলাদেশ আজ কি করছে।
ভারতের কারণে আমাদের বাংলাদেশ পাকিস্তান ভাগ হয়ে গেছে।
শুধু হিন্দুদের উপর নির্যাতন নয়, গোটা বাঙালি জাতির উপর নির্যাতন চলছে।
চিংমং শাকের অডিও দাও।
ভারতকে ক্ষমা চাইতে হবে। যদি বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক রাখতে চায় তাহলে ক্ষমা
বাঙালি জাতি নির্যাতনের শিকার এই জঙ্গি জিহাদি ইউনূস বাহিনীর হাতে। আজকে বলছি যে তুলসী মালা দিয়ে পড়ার অপরাধে অপ এইভাবে শারীরিক নির্যাতন করা হচ্ছে।
ভারত।
গতকাল রাতে সাবেক প্রধান নির্বাচন কমিশনারকে জুতো পেটা করা হচ্ছে, বীর মুক্তিযোদ্ধা জুতার মালা দিয়ে তাকে গ্রেপ্তার করার পুলিশে তুলে দেওয়া হচ্ছে। এই দিনের শেষ আছে, এই দিন দ্রুত শেষ হবে। ইউনূসকে বিতাড়িত করা হবে, ইউনূসকে গ্রেপ্তার করা হবে, ইউনূসের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের বিচার করা হবে।
বেশ সালাউদ্দিন সাহেব, একটা ব্রেকিং।
তখন এই কুকুরগুলোকে আমি শোয়েব চৌধুরী খুঁজে বের করবো।
নিউজ আসছে, তারপর আমি রোকেয়া প্রাচীর কাছে যাবো, আমার সময় কম। ইউনূসের কি অবস্থা হবে সেই ভবিষ্যতের দিকে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি, যার চোখের সামনে ব্যর্থতা, যার ব্যর্থতা না ইচ্ছে করে করাচ্ছে হিন্দুদের ওপর অত্যাচার, যেভাবে মানবতার বিরুদ্ধে যে অপরাধ করছে, তার কি অবস্থা হবে সে ভবিষ্যতে দেখতে পাবে। এই মুহূর্তে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।